দর্শক যখন সাবেক কোনো সেনাপ্রধান বর্তমান কোনো সেনাপ্রধান সম্পর্কে গুরুতর প্রশ্ন উত্থাপন করেন তখন খুব স্বাভাবিকভাবেই গণমানুষের মনে নানান ধরনের বিভ্রান্তি সৃষ্টি হতে পারে এবং অনেক ধরনের প্রশ্নের জন্ম দিতে পারে খুব স্বাভাবিক বলছি সাবেক জেনারেল সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়ার কথা যিনি সত্য কথা বলতে গেলে অনেক সেনাপ্রধানের চেয়ে কম বিতর্কে জন্ম দিয়েছেন অথবা তিনি সজ্জন ব্যক্তি ছিলেন এটি আমরা বলতেই পারি কিন্তু তিনি সাম্প্রতিক সময়ে সতেরোটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে যেগুলো সামরিক অভ্যুত্থান সামরিক বিদ্রোহ কিংবা গণবিপ্লবের উপরে লেখা বিশেষ করে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে লেখা সবশেষ সতেরোতম স্ট্যাটাসটি তিনি যেটি রোববারে দিয়েছেন সেটি যথেষ্ট আলোচনা জন্ম দিয়েছে এবং মানুষের মধ্যে অনেক ধরনের প্রশ্নের সৃষ্টি করছে এটা সত্য কথা জেনারেল ইকবাল করিম ভুইয়া গণঅভ্যুত্থানের আগে তিনি তার ফেসবুক পেজ লাল করেছিলেন এরকম লাল অনেকেই করেছিলেন আমরাও হয়তো অনেকে করেছিলাম এটি অনেক বড় ভূমিকা করে ফেলেছিল মানসিকভাবে সাধারণ মানুষের মনে এবং এই ফেসবুক যখন লাল করা হয়েছিল তখন আওয়ামী পন্থী বা আওয়ামী নেতা কর্মী কট্টর সমর্থকরা যথেষ্ট পরিমাণ লালকে নিয়ে ইনসাল্ট করছিলেন বলা হচ্ছিল লাল দজ্জালের রং লাল ইত্যাদি ইত্যাদি কাদের কাদের রং নেতিবাচক ভাবে উপস্থাপন করা হচ্ছিল কিন্তু তারা তখন ভুলে গিয়েছিলেন লাল আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত পতাকার বুকের রং উদীয়মান সূর্যের রং যা হোক সেই সব বিতর্কে যাব না কিন্তু ইকবাল করিম ভুঁইয়া যখন তার ফেসবুক প্রোফাইল প্রোফাইলটি লাল করেছিলেন এটি যথেষ্ট সারা ফেলেছিল এবং সেই ইকবাল করিম ভুইয়া যখন তার ফেসবুকের মাধ্যমে সেনা প্রধান সম্পর্কে বা আরো অন্যান্য বিষয় অনেক ধরনের প্রশ্ন উত্থাপন করছেন সেটি অবশ্যই ভাবনার বিষয় আমি একটু বলি আপনাদের সামনে যে তার সর্বশেষ কোন ধরনের আমি অংশ বিশেষ বলছি এখানে বলা হচ্ছে যে শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে যেখানে প্রধান সহ তিন বাহিনীর প্রধানেরা উপস্থিত ছিলেন সেখানে পাঁচটি রাজনৈতিক দলের নেতাদের এবং অধ্যাপক আসিফ নজরুলকে ডেকে নেওয়া হয়েছিল সেখানে তিনি বলছেন যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা সেখানে উল্টো বিজয়ীরা কাছে রিপোর্ট করে এবং শোনা যায় সেখানে রাজনীতিবিদ এবং আসিফ রাষ্ট্রপতি এবং সংবিধান রেখে আগের তত্ত্বাবধায়কের বহাল আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ মেনে নেন অর্থাৎ তিনি এখানে বলতে চাইছেন যে এখানে তো এটা না হলে বিপ্লবী সরকার গঠন হতে পারত তার মাধ্যমে অনেক কিছু ঘটতে পারত। আমার প্রথম প্রশ্ন হচ্ছে জেনারেল ইকবাল করিম ভুইয়ার প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি তখন কি কেউ বিপ্লবের কথা উল্লেখ করেছিল সরকার গঠন করতে হবে করেনি তো জাতীয় সরকারের কথা উপস্থাপন করা হয়েছিল পরবর্তীতে এটি আমরা অনেক জায়গা থেকে শুনছি ছাত্র সমন্বয় একটা দাবি করছেন কিন্তু বিএনপি সেটি মেনে নেয়নি এবং তখন তো মানুষের মনে একটি ধারণা রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটি বিশ্বাস যে খুব দ্রুত একটি সরকার গঠনের মাধ্যমে তিন মাসের মধ্যে একটি নির্বাচন দেওয়া হবে এটা গণতান্ত্রিক উপায়ে সেটি তো তাদের বিশ্বাস ছিল এবং যে কারণে জাতীয় সরকারের দিকে বিএনপি যায়নি যেটি হলে আবার আগামী নির্বাচনটি প্রলম্বিত হতে পারে তারা সেদিকে হাঁটেইনি কিন্তু বিপ্লবী সরকারের কথা কেন এই মুহূর্তে ইকবাল করিম ভুইয়া সাহেব বলছেন এবং তিনি যে বললেন যে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা খুব স্বাভাবিক কিন্তু কেন বিজয়ীরা পরাজিতদের কাছে গেলেন বিজিতদের কাছে মানে পরাজিত তার কারণ কি সেনাবাহিনী পরাজিত পরাজয় বহন করেছিল তখন আমরা তো জানতাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ কমান্ড বা সুপ্রিম কমান্ড থেকে নির্দেশ জারি হয়েছিল সবার মতামতের ভিত্তিতে জুনিয়র এবং মিড লেভেলে যে সামরিক কর্মকর্তারা ছিলেন যে তারা আর একটি গুলিও এই গণভ্যুত্থানকারীদের উপরে চালাবেন না বা আন্দোলনকারীদের উপরে চালাবেন না এবং তারা শেখ হাসিনার পদত্যাগ চান এটিও প্রধান জানিয়ে দিয়েছিলেন শেখ হাসিনাকে তাহলে এখানে সেনাবাহিনীকে এখানে কি প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে আমি জানি না এই প্রশ্নগুলো উঠছে জেনারেল ইকবাল করিম ভুইয়া তিনি বলছেন যে বিপ্লব জলভাবে শুরু হয়েছিল তার শেষ পর্যন্ত একটি অকাল সিজারের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই যায় যায় মানে চুপসে কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসেবে থেকে যান যদি আদর্শগতভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় এই বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইতো তাহলে হয়তো গণভবন বা বঙ্গভবন একযোগে দখল হতো বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো আমি আবারও বলছি তখন যেমন বিপ্লবী সরকারের দাবি কেউ করেনি আর এই অভ্যুত্থানটি কোনো কোনো প্রকারের বিপ্লব ছিল বিপ্লবের চরিত্র তো আলাদা যে রুশ বিপ্লব বা ফরাসি বিপ্লবের ইতিহাস তিনি টানলেন সেই বিপ্লবের চরিত্রের সাথে কি এই গণ অভ্যুত্থানের কোনো মিল ছিল এটি কোন হিসেবে বিপ্লব হয় অনেকে বিপ্লব বলতে পারেন আবার অনেকে বিপ্লব হিসেবে মানছেন না শুধুমাত্র একটি স্বৈরাচারী সরকারের পতনের লক্ষ্যে একটা দুর্বার গণ আন্দোলন বা গণভুত্থান হিসেবে চিহ্নিত করতে চান অনেকে আমিও সেটি মনে করি আমি আগেগুরাই বলে আসছি এটা বিপ্লবের ধারে কাছেও কিছু না কিন্তু এটিকে ইকবাল করিমা সাহেব বিপ্লব হিসেবে বলার চেষ্টা করছেন এবং সংবিধান ছিঁড়ে ফেলার কথা বলছেন যদি বিপ্লবের সাফল্য আসতো যেই মুহূর্তে সংবিধান নিয়ে অনেক কিছু অনেক ধরনের কথা উঠছে এবং এই সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের কাছে আমাদের আমাদের কাছে অর্জিত হয়েছে মুক্তিযুদ্ধকে ভিত করে এই সংবিধান রচিত হয়েছিল সংবিধান অনেক ধরনের আপত্তি কিছু থাকতে পারে সেগুলো সংশোধন করা যেতে পারে এবং যে সংবিধানকে কেন্দ্র করে ছড়ে ফেলাকে কেন্দ্র করে কবর রচনাকে কেন্দ্র করে একটা ভয়ঙ্কর অস্থির পরিস্থিতির সৃষ্টি হলো সেখানে নানান কৌশলে বা বিএনপির উদ্যোগী ভূমিকার কারণে সেখান থেকে ছাত্ররা পিছু হটলো। এবং এখন সামনে রয়েছে ঘোষণাপত্র ঘোষণাপত্র হবে কি হবে সেই নিয়ে একটা বিরোধ চলছে যদিও সেটি অনেকটা হালকা হয়ে আসছে সেইখানে সেই মুহূর্তে আবার সংবিধান নিয়ে ইকবাল করিম ভূয়ার মুখ থেকে এই কথাটি আসা আমি অন্তত খুব স্বাভাবিকভাবে নিতে পারছি না তিনি বলেছেন যে যদি এসব কিছু হতো তাহলে সাবেক সামরিক কর্মকর্তা যারা নিষ্ঠুরতা চালিয়েছেন তারা হয়তো দেশ ছাড়া হতেন না বা দেশে দেশে বাইরে পালিয়ে যেতে পারতেন না আমি এই কথার সঙ্গে একমত আংশিক হ্যাঁ তাদের বিচার হওয়া উচিত ছিল বা যাদের জনসম্মুখে এসে বিচারে বিচারের মুখোমুখি হওয়ার কথা ছিল তারা অনেকেই বেঁচে যাচ্ছেন এটি আমরা চাইনি কিন্তু বিপ্লব হলেই যে সব কিছু বা বিপ্লবের মর্যাদা পেলেই যে সব কিছু হতো সেটি নিয়ে যথেষ্ট কনফিউজ রয়েছে এবং এই বিপ্লবের যারা মানে যারা এটিকে বিপ্লব বলছেন এবং যারা নিজেদেরকে বিপ্লবী হিসেবে দাবি করছেন তাদের বিভিন্ন কর্মকান্ডের কারণে মানুষ কি পরিমাণ অতিষ্ঠ হয়ে উঠেছে এটি আমরা জানি না সেই জায়গা থেকে কেন জেনারেল ইকবাল করিম ভুইয়ার মুখ থেকে এ ধরনের কথা আসছে আমাদের হয়তো হিসেবে অনেক কিছু মিলে কিন্তু সেই সব আমরা বিশ্বাস করতে চাই না এবং তিনি আরও একটি মন্তব্য করেছেন যে এই পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতার সৃষ্টি হয় যার ফাঁক দিয়ে অন্য যত রাজনৈতিক দল দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য দ্রুতই পা গলিয়ে দ্রুত আরেকটি সুরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয় মানে বিএনপি ক্ষমতা যাওয়ার পথে বা দলটিও সৌদাচারে হবে এটা অনেকে বলতে পারেন যে আমিও মনে করি যে দলটি যে সৌরাচারে বাইরে থাকবে এমন বিশ্বাসের জায়গা প্রতিষ্ঠা করা অনেকখানি কঠিন যদিও বিএনপি অনেক কৌশলী হয়েছে অনেক কৌশলী হয়েছে